আরে চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো বলতে কেউ পারো। আরে চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। আরে বক সাদা দুধ সাদা।